আজকে আমি বড়া বানায় দেখাবো। এখানে চাল পিসা আছে আর ডাল পিসা, দুইটা মিক্সড করে বড়া। সেই জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এখানে আদা রসুন ধনে জিরে একসঙ্গে পিসা এটা দিলাম। এখানে হলুদ দিলাম, লবণ দিলাম। এখন সবগুলি ভালো করে মেখে নেব। এই বড়াটা অনেকটাই মুচমুচে হয়, দুই রকমের জিনিস দেওয়া করা, যেহেতু ডাল আছে, ডাল পিসা, তারপরে ভাতের চাল পিসা। এই যে এখন কড়াইতে আমি তেল দিয়ে আমি ভেজে নেব। এই যে একে একে করে ভেজে নেব। খেতে অনেক টেস্ট হয় এই বড়াটা। এই যে দেখুন, আমি এখন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে নেব বড়াগুলো। এই যে আমি উল্টে নিচ্ছি একটা একটা করে। এই যে আমি উল্টায় নিচ্ছি, উল্টানো হয়ে গেছে আমার। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার বড়া ভাজা শেষ, আমি উঠায় নিয়েছি। দেখুন কতটা লোভনীয়, খাইতে অনেক টেস্ট, মুচমুচে। দেখুন ভেতরটা কত সুন্দর। এই যে দেখুন।